আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1X নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ভাইকিংস গেমটা খেলবো গাইস। তো চলো ভাইকিংস গেমটা খেলানি। আমার মনে হয় গেমটা দুর্দান্ত অ্যান্ড বেস্ট একটা গেম, আর এই জন্যই খেলি। তো দেখা যাক গেমটা কতটুকু ভালো। এতদিন 3000 খেলছি, আজকে 10,000 স্টেক করবো, দেখি কি আছে কপালে। ভাই বেশি টাকা লাগানি নিয়ে আজকে লস দিছে, 20,000 টাকা আমার লস দিয়ে লাইছে। যাক 3 নাম্বার স্পেনে ভাই মাত্র 10,000ই রিফান্ড দিল। অ্যান্ড এবার ভালো কিছু দিব 100%। অ্যান্ড ভাই দেখো 40,000 দিছে, গুড, মোটামুটি ভালো দিছে। অ্যান্ড ভাই কত দেয়? ও ভাই 2x দিছে, যাক লাভে আছি। এটা কি হয়েছে? তো ভাই 20,000 টাকা লয়ে গেছে, লাভের টাকা ঘুরে খায় বাস্তব, আরে কি কয় ফিপড়া রাখায়। তো যাক উইন দিতেছে, যা রে ভাই যা যা যা, আমাদের লসগুলা নিয়ে আমাদেরকে উইনগুলা দিয়ালা। অ্যান্ড 500 টাকা 5,000 টাকার মতো। ওকে এবার কাজ দিব কত? ও বুম গাইস দেখো 8x আমাদেরকে দিয়ে দিছে, মানে 80,000 টাকা দিছে। তো লস করাটা যতটা না সহজ, উইন করা ঠিক ততটাই কঠিন গাইস, অনেক হার্ড। তো এমন দিল 20,000। তো এখান থেকে হারতে হারবা সহজেই, উইন করতে পারবা কি? হ্যাঁ করছো। ওকে আমি যখন কম টাকা দিয়ে গেম প্লে করি, সত্যি ভাই যখন কম টাকা দিয়ে গেম প্লে করি তখন অনেক উইন হই, অনেক জিতি। বাট আজ যেহেতু বেশি টাকা দিয়ে গেম প্লে করতেছি তাই আমাদেরকে কিন্তু লসে দিচ্ছে, প্রফিট আর দিচ্ছে না তেমন। এই হইছে অবস্থা। 10,000 টাকা ওরা যদি 10 বার হারায় তাইলে 1 লাখ টাকা চলে যায়, বুঝো তাইলে কিছু দেওয়া। এখন কিন্তু 4 বার হারায় লাইছে, মানে 40,000 টাকা নিয়ে নিছে 80,000 থেকে। এখন কত এক্স দেয় কী করবো, যাক 30,000 দিছে, 3x। And এই রাউন্ডটাও ভালো কিছু আশা করা যায়। তো ভাই 45,000 মানে 4.5x দিছে। তো ভাই এবার কিছু অন্তত ভালো দে, যাক 10,000 রিফান্ড দিছে। আর আমরা 2 মিনিটের গেম প্লে কইরা লস আছি না লাভে আছি আমি সত্যি হিসাব রাখি নাই। তো অবশ্যই তোমরা আমার কমেন্টে জানিয়ে দিও। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও ভাই। সাবস্ক্রাইব করলে ভিডিও বানাতে অনেক ভালো লাগে, উৎসাহ পাই। অ্যান্ড ভাই দেওয়া অবস্থা। তো আমরা 8x পাইছিলাম হাইস্ট এই গেমটা থেকে। অ্যান্ড ভাই দেওয়া অবস্থা, আমরা সব লস কইরা লাইতেছি, মানে যা প্রফিট ছিল কিছুক্ষণ আগেও সব শেষ গাইস। আর আমরা 10,000 টাকা স্টেক করছি, এই জন্য আমাদেরকে ভালো কিছু দেয় নাই আজকে। এইটা হইছে সব থেকে বড় সত্যি। আর 30,000 টাকা দিছে। অ্যান্ড এখন কত দেয়? তো 10,000 টাকাই দিছে। আমি 5xটা যদি পাই যেতাম ভালো হইতো। ভাই 5,000 দিছে, মানে কি একটা অবস্থা। তো 2x দিছে গাইস।
তো আর না ভাই, আর না, আর দিব না আমাদেরকে, ফকির বানিয়ে নিব এখন। তো একটা বড় হিটের জন্য অপেক্ষা করছি গাইস, একটা বড় ধামাকা দিয়ে দে। তো 30,000 টাকা নিয়ে নিছে কেন ভাই, কেন? 20,000 টাকা, এখনও 30,000 লস আছে। দূর, এখন আর ভাই ভালো কিছু দেয় না, কারণ ওই যে বড় বেশি অ্যামাউন্ট খেলছি এই জন্য হয়তো। তো দেখছো নি অবস্থা, 1000 2000 করে খেললে তো উইন দিয়া ফুরে এলায়, এখন যে বেশি খেলছি এই জন্যই বলি ভাই এই গেমগুলাতে বেশি টাকা খেলতে নাই, তাইলে বাস যত কম খেলবা তত বেশি উইন দিব। আর 3x কেমনে কেমনে দিছে, যাক অবশেষে ভাই এখান থেকে 9,000 টাকা পাইছি ভাই। 90,000 টাকা না 9,000, সব তো গোলায় ফেলছি ভাই। ওকে 90,000-এ পাইছি মনে হয়। তো দেখো অন আবারই সব যাইতে গেছে। তো এটাই লাস্ট উইনিং, তো 2x দিছে। তো আমি বুঝতে পারতেছি না গেমটা খেলে কি লস করলাম না লাভ করলাম, তবে 9x পাইছি, 8x পাইছি, এতে একটু খুশি আছি। তো অবশ্যই কমেন্টে তোমরা জানিয়ে দিও হিসাবটা কইরা। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।